হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল রুবীনা শান্তি ব্লগস কেমন আছো তোমরা সবাই আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি তো দেখতে পাচ্ছ আমি এখন গাড়িতে আছি তো আমরা এখন যাচ্ছি মহারাষ্ট্রের নাসিকে একটা পর্বত শৃঙ্গ আছে মানে মহারাষ্ট্রের একটা পর্বত সর্বোচ্চ পর্বত শৃঙ্গ আছে সেটা হচ্ছে কালসুবাই আর আমরা সেখানেই যাচ্ছি এখন দেখতেই পাচ্ছ আমরা এখন গাড়িতে করে যাচ্ছি চারিদিকে এখানে পাহাড় দেখতেই পাচ্ছ চারিপাশে পাহাড় সব মানে পুরো রাস্তাটাই পাহাড় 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 আর আমি কী করবো ভিডিও বানাতে বানাতে যাচ্ছি এই দেখো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি দেখতে পাচ্ছ চারিদিকে পাহাড় আর আমরা এখানে যাচ্ছিলাম লোকেশন দেখে দেখে যাচ্ছি তো আমার ভিডিওটা পুরোটা দেখো দেখতে থাকো আর আমার সাথে থাকো ঠিক আছে শিখ যাউগি আর যাকে ঘরে তো শিখুঙ্গি না কাল কাল কালার यहाँ पे होटल भी ऐसे है ना अभी कि आपको लगेगा घर ही है वही तो वही लग रहा है कल सुबह जब पिक और लड़की के वाला घूमने जाते हैं चार घंटे सुबह आता हाँ आता जाऊँ पर क्या फायदा नहीं अंदर होता है लाइट दिसत नहीं आता लगा डी ना बाबा ऑपरेशन सरोवर ऑपरेशन বা না জামা জ্যাকেটrangle নাই তো দেখতে পাচ্ছো আমরা এখন চলে এসেছি কলসুরে পাহাড়ে আমি প্রায় 20 কিলোমিটার মতো উঠে পড়েছি তো আমার আমি উঠতে পারছি না আর এতই উঁচু পাহাড়টা আর রকম পুরো খাড়া শিরির মতো করা আছে তো আমি যতই যাচ্ছি ওই দেখো আমার সামনে কতগুলো মানে যাচ্ছে পর্যটক ওরাও যাচ্ছে কালসিবাই পাহাড়ের উপরে তো আমরাও যাচ্ছিলাম বাট আমি এত আমার এত কষ্ট হচ্ছে যে আমি বসে পড়েছিলাম তো চলো আমরা পাহাড়ের অর্ধেকটা উঁচুতে উঠেছি মানে একশো কিলোমিটার মতন উঁচুতে উঠে কিছু ফটো তোমাদের শেয়ার করে দিলাম একটা মন্দির ছিল সে মন্দির পর্যন্তই আমি গেছিলাম তার বেশি আমি আর যেতে পারিনি কো উঠতে পারিনি

और हमारी मुठगी का पांच किलो वजन कम हो गया एक घंटे में ऊपर हाँ। मंदिर हाँ, मंदिर तो दो। दो ही है हाँ, तो अभी आगे ऊपर उन्नीस सौ मीटर है दो किलोमीटर है पूरा मंदिर तक गई थी ना मैं? सौ मीटर से क्या होता है पकड़ो मोबाइल पकड़ो नहीं वीडियो बना रही बना रही दिखाओ पूरा दिखाओ इतने दूर चल के चढ़ के आई मैं सब नहीं दिखाना है क्या तो चलो दिखाओ सबको दिखाओ सब देखो हाँ तीन तो है, तो है। तो ये लोग देखो नहीं तो गिर जाओगे तो मैं नहीं गिरूंगा पपाया पहाड़ तो दिखा दो एक बार नहीं दिख रहा इसमें से पहाड़ তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করেছি আমার চ্যানেলটা আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থ্যাংক ইউ সো মাচ